আসসালামু আলাইকুম, আমি শাকিল আহমেদ শাহিন, সৌদি আরব থেকে। ঘটনাটা কি তাড়াহুড়ার জন্য করা হয়ে গেছে, নাকি আমাদের গণমাধ্যম করছে, নাকি আমাদের সমন্বয়ক যারা আছে তাদের কোনো ফেসবুক পেজ থেকে করা হয়েছে? তো ঘটনাটা কি, হাসনাত এবং সার্জিসের কার অ্যাক্সিডেন্টের যে ঘটনাটা, এই ঘটনাকে কেন্দ্র করে 14 সেকেন্ডের একটা ভিডিও ভাইরাল করা হয়েছে। তো এই ভিডিও ভাইরালটা কে বা কারা করছে, এটা কিন্তু একটা ফ্যাক্ট। যদি গণমাধ্যম করে থাকে তো এই দায়ভার গণমাধ্যমে নিতে হবে। আর সমন্বয়করা করছে কিনা এটা আমরা জানি না, কারণ আমি তাদের প্রোফাইলে দেখি নাই, তাদের প্রোফাইলে আমি ঢুকিও নাই। তো এই ভিডিওটা যে ভাইরাল করা হয়েছে, এই ভিডিওটাকে নিয়ে ফ্যাক্ট চেক কাজ করেছে। ফ্যাক্ট চেক কি? যে যেই ভিডিওগুলো ভাইরাল করা হয় সেটা যাচাই বাছাই করা, কোন ভিডিওটা ভাইরাল করা হইতেছে, কোন জায়গা থেকে ছাড়ছে, কে পোস্ট করছে, এগুলা যাচাই বাছাই করার কাজ হচ্ছে ফ্যাক্ট চেকের। তো ফ্যাক্ট চেক যে যাচাই বাছাইটা করছে, এই বিষয়টাকে নিয়ে, ফ্যাক্ট চেকের এই বিষয়টাকে নিয়ে আজকের পত্রিকা তারা যে হেডলাইনটা দিয়েছে, কক্সবাজারে হাসনাত সার্জিস দুর্ঘটনার দাবিতে যে ভাইরাল ভিডিওটি, এটা আসলে হাসনাত এবং সার্জিসের দুর্ঘটনার ভিডিও না, এটা অনেক পুরনো একটি ভিডিও। ফ্যাক্ট চেকে এই বিষয়টি উঠে এসেছে। তারা প্রতিবেদক এ বলেছে যে চট্টগ্রামে নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের বাড়ি থেকে ঢাকায় ফেরার পথে যে দুর্ঘটনা ঘটেছিল, এই দুর্ঘটনা দাবিতে 14 সেকেন্ডের একটি ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে। এখন এই যে ভিডিওটা ভাইরাল হয়েছে, এটা কে বা কারা করছে, এটাই কিন্তু মেইন ফ্যাক্ট। এই ভাইরাল ভিডিওটি নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ আওয়ামী যুবলীগ নামে একটি ফেসবুক পোস্ট করেছে। তারা ক্যাপশনে দাবি করেছে, হাসনাত এবং সার্জিসের কার অ্যাক্সিডেন্ট নাটকের দৃশ্য। সত্য কখনো চাপা থাকে না। ফ্যাক্ট চেকের রিভার্স ইমেজ সার্চে জামিল রুহানি 4 নামের একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পাওয়া যায় ভিডিওটি। ভিডিওটি গত 15 অক্টোবর অ্যাকাউন্টটিতে পোস্ট করা হয়েছে। এই যে ভিডিওটা পোস্ট করছে, এটা গত 15 অক্টোবর, তো আজ থেকে দেড় মাস আগে, দেড় মাস আগে এই ভিডিওটা জামিল রুহানি 4 নামে একটা অ্যাকাউন্টে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পোস্ট করা হয়েছে। ভিডিওটি ভালোভাবে পর্যবেক্ষণ করলে দেখা যায় দুর্ঘটনার শিকার গাড়িটি ফুল দিয়ে সাজানো। পোস্টটি থেকে ভিডিওটি সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। পরে আরও পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজের ভেরিফাইড ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ভিডিওটি পাওয়া যায়। ভিডিওটা পাকিস্তানের একটা সংবাদ পেজের মধ্যে, মানে অ্যাকাউন্টের মধ্যে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে পাওয়া যায়। গত 19শে অক্টোবর সংবাদ মাধ্যমে ভিডিওটি পোস্ট করে। গত 19 তারিখে এই ভিডিওটা পাকিস্তান থেকে পোস্ট হয়েছিল।
পোস্টের ক্যাপশনে দুর্ঘটনা সম্পর্কে বলা হয়েছে, ফুল সজ্জিত গাড়িটি হঠাৎ রাস্তা অতিক্রম করে পাশের ফুটপাতে গিয়ে ধাক্কা খায় এবং গাড়িটি খাড়া হয়ে থেমে যায়। দুর্ঘটনার পর চালককে গাড়ি থেকে বের হতে দেখা যায়। ঘটনাটি করাচিতে ঘটে থাকতে পারে। এখানে বলা হয়েছে, এটি নিশ্চিত চট্টগ্রাম লোহাগুড়ায় দুর্ঘটনার শিকার হওয়া হাসনাত সার্জিসের গাড়ি দুর্ঘটনার ভিডিও দাবিতে এই ভিডিওটি ভাইরাল করা হয়েছে, সেটা হাসনাত এবং সার্জিসের দুর্ঘটনার ভিডিও না। তার মানে এটা একটা ভুয়া ভিডিও, এটা ভাইরাল করা হয়েছে। আর হাসনাত এবং সার্জিসের যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, কার অ্যাক্সিডেন্ট, তারা সেখান থেকে আসার পথে লোহাগড়া সড়কের মাথায়, মানে যে গ্রাম্য রাস্তা, মানে শাখা রাস্তা থেকে যখন মহাসড়কে উঠে তখন তাদের গাড়ি বহরে 12টা মোটরসাইকেল, 2টা পাজারো এবং একটা প্রাইভেট কার থাকে। যখন 12টা মোটরসাইকেল প্রথমে উঠে, পরে পাজারো গাড়িতে হাসনাত এবং সার্জিস এবং প্রাইভেট কারের মধ্যে হাসনাত এবং সার্জিসের সফর সঙ্গী। তো তখনই উল্টো দিক থেকে একটি মালবাহী ট্রাক আসে, এই ট্রাকের সাথে এই প্রাইভেট কারের সংঘর্ষ হয়, প্রাইভেট কারটি সংঘর্ষ হয়। সেখানে ড্রাইভার এবং হেল্পারকে পুলিশ আটক করে। তো দুর্ঘটনাটি হাসনাত এবং সার্জিসের ভিডিওটি নয়, ভিডিওটি অন্য একটা ভিডিও, অনেক আগের, 1.5 মাস আগের ভিডিও। এটাই প্রমাণিত হলো ভিডিওটি ভুয়া। তো কে বা কারা করছে, কে বা কারা করছে, এটা কিন্তু একটা ফ্যাক্ট, এর বিষয়টা খতিয়ে দেখা দরকার। যাই হোক, দেখা যাক সরকার কি পদক্ষেপ নেয় এবং যাদেরকে আটক করা হয়েছে তারা কি তথ্য দেয়। আরও অনেক তথ্য আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।